ঘড়ি স্লো বা ফাস্ট হয়ে গেলে আবার কখন সঠিক সময় দেখাবে তোমরা কীভাবে নির্ণয় করবে তা আজ আমরা একটা ট্রিক্সের মাধ্যমে জানবো। দেখো এখানে অঙ্কটা কিন্তু আছে। একটি ঘড়িতে সোমবার সকাল সাতটার সময় সঠিক সময় সেট করা হলো। ঘড়িটি প্রতি চার ঘন্টায় দশ মিনিট করে স্লো হয়ে যায়। ঘড়িটি আবার কখন সঠিক সময় দেখাবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা নিশ্চয়ই জানো যে একটি ঘড়ি বারো ঘন্টা পর পর আবার ঠিক আগের অবস্থানে ফেরত আসে। আবার এক ঘন্টা মানে কত? ষাট মিনিট। তাহলে বারো ঘন্টা মানে কত? বারো গুণ ষাট মানে কত হচ্ছে না সাতশো কুড়ি মিনিট। তোমার ট্রিক্স মনে রাখবে। ট্রিক্সটা কি না এইচ বাই এম ইন্টু সাতশো কুড়ি, যেখানে এইচ হচ্ছে ঘন্টা, এম হচ্ছে মিনিট। এবার লক্ষ্য করে দেখো কত ঘন্টা বলা আছে না চার ঘন্টা বলা আছে, এম মিনিটে কত বলা আছে দশ বলা আছে, সেটা তোমরা লেখো এবং ইন্টু সাতশো কুড়ি দিয়ে গুণ করে নাও। এবার এটা ক্যালকুলেশন করো, এই শূন্য এই শূন্য কেটে দাও, বাহাত্তরকে চার দিয়ে গুণ করলে কত পাবে না দুশো অষ্টআশি ঘন্টা। আবার তোমরা নিশ্চয়ই জানো যে একদিন মানে কত? চব্বিশ ঘন্টা। তাই তোমরা কি করবে, এই দুশো অষ্টআশিকে তোমরা চব্বিশ দিয়ে ভাগ করে নেবে, ভাগ করলে দিনে পরিণত করবে। দেখো এটাকে ভাগ করলে কত পাবে না বারো দিন। তাহলে ঘড়িটা সঠিক সময় প্রদর্শন করছিল কখন না সোমবার সকাল সাতটার সময়। আবার বারো দিন পর, তাহলে সোমবারের পর থেকে বারো দিন মানে কি বার হবে না শনিবার হবে, যেটা তোমার হচ্ছে অপশান বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কটার উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।